আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। কফি ডাটা ফেলে দিচ্ছেন, কখনো ফেলে দেবেন না। আজকের এই রেসিপিটা দেখলে কফির ডাটা কখনোই ফেলে দেবেন না। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের recipe শুরু করছি। আমি আজকে আপনাদেরকে কফি ডাটা দিয়ে দারুণ একটা recipe তৈরি করে দেখাবো। আমি কফি ডাটা দিয়ে আরও দুটো recipe আপনাদের দেখাইছিলাম, সেটা ডিসক্রিপশানে দিয়ে দেব, অবশ্যই যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। দেখুন কফি ডাটাগুলো সবগুলো আগে ছাড়িয়ে নিয়েছি, তারপর এগুলোকে আমি কেটে নেব। তার জন্য একটি দা নিয়েছি, তারপর কপি ডাটা একটা হাতে নিয়ে আমি আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দু ছাটে দুটো আঁশ ছাড়িয়ে মাঝখানে যে আঁশটা সেই আঁশটাকে ছাড়িয়ে নিলাম। সুন্দর করে দুভাগ করে কেটে যত আঁশ আছে সবগুলি সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে। তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো কেটে নেব। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আর দেখে বুঝতেই পারছেন। মোটা আঁশটাকেও ফেলে দিতে হবে। খুব সুন্দর করে কিন্তু কেটে ফেলা যায়। এইভাবে করে আপনারা সবগুলি কফি ডাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া যাবে। দেখুন খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসব। তো সুন্দর করে ধুয়ে নিয়েছি বন্ধুরা, একদম 2-3 বার করে ধুয়ে নিয়েছি। তারপর চলে গেলাম গ্যাসেতে। গ্যাসেতে একটা বল বসিয়ে তার মধ্যে জল দিয়ে কফি ডাটাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লবণ, তারপর ঢাকনা দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে জলটাকে ফেলে ছেঁকে নেব। তো দেখুন সবগুলি ছেঁকে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি আমি হাফ বাটি সাদা তিল। আমি সাদা তিলগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলিকে আমি নিয়ে যাচ্ছি গ্যাসের মধ্যে। তো দেখুন গ্যাসে আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই তিলগুলোকে একটু ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কিভাবে ভাজা হয়েছে বুঝবেন, দেখবেন তিলগুলি খুব সুন্দর করে ফুটে ওঠে, তখনই কিন্তু তেলের মধ্যে থেকে দারুণ একটা সুগন্ধি বেরিয়ে আসবে। তো দেখুন একদম হালকাভাবে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন আমি তিলগুলোকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা বাটি নিয়েছি, এখন এই বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তাহলে সবগুলো নেওয়া আমার হয়ে গেছে। এখন এই তেলগুলোকে 5 মিনিটও ঠান্ডা করে নেব। তারপর ঠান্ডা করে নিয়ে নেব মিক্সিং জারে। তো দেখুন খুব সুন্দর ঠান্ডা কিন্তু হয়ে গেছে। এখানে চলে এসেছি মিক্সিং জারে। তো তিলগুলোকে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 5-6টা কাজু, একটু সামান্য জল দিলাম। এখন ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এখন এটাকে একটা বাটিতে ঢেলে নেব।
তারপর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। তারপর আবারও চলে গেছি গ্যাসেতে। তখন গ্যাসেতে আগে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি ফোড়নের জন্য কালো জিরে। তো এখানে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিয়েছি। দারুণ একটা ফ্লেভার চলে এসেছে। এখনই কফি ডাটাগুলোকে তুলে দিতে হবে। তো যারা যারা কফি ডাটা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারেন। আর ভীষণই টেস্টি আর একদমই ইউনিক একটা recipe. তারপর কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সবগুলো দিয়ে আমি ভালো করে কফির ডাটাগুলোকে ভেজে নেব। খুব সুন্দর করে দেখুন 5 মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে ব্যবহার করেছি লবণ। আপনারা চাইলে আগেও লবণটা দিয়ে দিতে পারেন। দেখুন খুব সুন্দর করে লবণ দিয়ে দিয়েছি।
এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। তো মিনিমাম আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। বেশ কিন্তু ভাজা হয়ে গেছে, একদমই ঝুরঝুর হয়েছে। তো দেখতে পাচ্ছেন। এখন আমাকে কী করতে হবে দেখে নিন। আমি যে তিলটাকে পেস্ট করে রেখে দিয়েছি, এখন এই তিলটা দিয়ে দিলাম। এখন বাটি ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু রান্নাটা করা যায়। এখন একটু ঢাকনা দিয়ে রেখে দেব। আমি 2 মিনিটের পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। ওরা ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এইভাবে আপনারা যদি রান্না করে খান ভীষণই টেস্টি। আর বাজার থেকে খুবই নয় ডাটা নিয়ে আসবেন। তো দেখুন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তা আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা তো গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। তিল দিয়ে আপনারা একটিবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি সকলের ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা আমার নতুন চ্যানেল প্রথমবার দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।